নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। একত্রিশে ডিসেম্বর আজ, আর অল্প কিছু সময় পরেই নতুন বছর। নতুন বছর শুরু হওয়ার আগে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। সবার দু হাজার চব্বিশ মঙ্গলময় হোক, জীবনে সমৃদ্ধি আসুক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশা প্রত্যাশা করে এই প্রতিবেদনটি শুরু করছি। এবং আপনারা নিশ্চিন্তে আজকে আনন্দ নিয়ে রাতে যাতে ঘুমোতে যেতে পারেন সেরকম একটি সংবাদ আপনাদের সামনে পরিবেশন করব। কুমারপুর নিসারুদ্দিন হাই মাদ্রাসা, যেখানে আজ রবিবার একত্রিশে ডিসেম্বর নির্বাচন সংগঠিত হয়েছিল। জানেন যে তৃণমূল সেখানে বিধানসভা নির্বাচনে বিপুলভাবে জয়লাভ করেছিলেন, কিন্তু এই তেসরা নভেম্বরের পর ইনসাফ যাত্রা যেভাবে সেখানে সাড়া ফেলেছে, শুধু জলঙ্গিতে নয়, সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যেভাবে সাড়া ফেলেছে, তার ফলাফল আসতে শুরু করেছে। হাই মাদ্রাসার ভোট এবং সবচাইতে উল্লেখযোগ্য বিষয়, তৃণমূলমুখী যে সমস্ত মুসলিম ভোট ছিল এখন কিন্তু সেটা বামমুখী হতে চলেছে। এবং এখানে বাম এবং কংগ্রেসের জোট ছয় শূন্য আসনে হারালো তৃণমূল কংগ্রেস, বিজেপি তো প্রার্থী দিতেই পারেনি। তো এমন একটি খবর যেটা হয়তো ছটা আসন মনে হচ্ছে, হাই মাদ্রাসার একটা ছোট নির্বাচন, সেটাকে ফলাও করে আপনাদের সামনে তুলে ধরার অর্থ এইটাই, সাত তারিখে যৌবনের ডাকে ব্রিগেড সমাবেশ, তার আগে মুসলিমদের মধ্যে এই রকম প্রভাব যে বিস্তার আরো বেশি পরিমাণে লাভ করছে, সেটা আপনারা চাক্ষুষ প্রমাণ করুন। ছবি আপনাদের সামনে তুলে ধরবো, বুঝতে পারবেন যে মানুষের কি আবেগ, কি উন্মাদনা এই জয়টিকে ঘিরে। আসল কথা হলো, সিপিআইএম এর যে যুব সংগঠন ডিওয়াইএফআই এর এক ঝাঁক তরুণ, যারা নিজেদের কথা না ভেবে মানুষের কথা ভাবছে, প্রতিদিন লড়াই আন্দোলনে মানুষের সাথে মানুষের পাশে থাকছে এবং তাদের অধিকারকে বা তাদের নতুন প্রজন্মের জীবনকে, তাদের ভবিষ্যৎকে সুরক্ষিত করবার জন্য বিরামহীন লড়াই চালিয়ে যাচ্ছে, তার ফলশ্রুতি হিসাবেই এই সমস্ত শ্রেণীর মানুষ বামেদের বেছে নিচ্ছে এই সময়। বাম কংগ্রেস জোট ধরাশায়ী করল তৃণমূল কংগ্রেসকে এবং এমন ব্যবধানে এক একটি আসনে জয়লাভ করেছে, আপনারা শুনলে অবাক হবেন। এক একটাতে দশ ভোট বারো ভোটের বেশি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পায়নি। একেবারে সর্বসাকুল্যে সব ভোট যেন বাম কংগ্রেসের জোটকেই দিয়েছে। বামেদের সত্যি কথা বলতে এই মুহূর্তে সারা পশ্চিমবঙ্গে যেভাবে প্রভাব বিস্তার করেছে সেটা নজিরবিহীন। এবং এই সমস্ত নির্বাচনগুলো এখন যদিও বিভিন্ন নির্বাচন কিভাবে স্থগিত করা যায় তার জন্য উঠে পড়ে লেগেছে শাসক পক্ষ, নির্বাচনগুলো অনুষ্ঠিত হলেই বোঝা যাবে কাদের দিকে পাল্লা ভারী, এবং এটা যে বামেদের দিকে পাল্লা ক্রমশ ভারী হচ্ছে সেটা কিন্তু প্রমাণ দিয়ে দিচ্ছে এই সমস্ত ছোটখাটো নির্বাচন। এর আগে আপনারা সমবায় নির্বাচনের ফলাফল আমার মুখ থেকে শুনেছেন, এবং এই হাই মাদ্রাসা এটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ, কারণ মুসলিম ভোটটা কনসেন্ট্রেট হয়েছিল বলেই তৃণমূল কংগ্রেস কিন্তু আবার বিপুলভাবে ক্ষমতায় আসতে পেরেছিল। যদিও সেখানে ম্যানিপুলেশন ছিল, কিন্তু মুসলিমদের একটা বড় অংশ তৃণমূলের পক্ষে ভোট দিয়েছিল। এই অংশটা কিন্তু মুখ ফেরাতে শুরু করেছে এবং তার ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, কথা না বাড়িয়ে আপনাদের একটু চিত্রটা দেখাই, তাহলেই স্পষ্ট হবে মানুষের স্বতঃস্ফূর্ততায় আবেগ কি কথা বলছে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ। এই ফলাফলে জোটের ভবিষ্যৎ কি বলে মনে হচ্ছে আপনার?
অবশ্যই জোটের পক্ষে ভালো ফলাফল হবে এখানে।
এই জয় কি আপনাদের মনোবল আগামীতে বাড়বে?
অবশ্যই অবশ্যই বাড়লো।
আপনার হাসি মুখ অনেক কিছুর ইঙ্গিত দিচ্ছে। আচ্ছা, আপনি আপনার পরিচয়টা একটু যদি বলেন।
আমি মিজানুর আলম, কাটাবাড়ি গ্রাম পঞ্চায়েত। টিএমসি সরকার, টিএমসি সরকার, টিএমসি হটাও, টিএমসি হটাও, এই চোর টিএমসির বিরুদ্ধে, এই চোর টিএমসির বিরুদ্ধে, শিক্ষকদের বিরুদ্ধে, শিক্ষকদের বিরুদ্ধে। বামে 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 বামে। পার্থ চোর। One two three four.